সম্মানিত দর্শক শ্রোতা, আমি Dr. Ansary হোমিও কনসালটেন্ট। আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি টিপস, যেই টিপসটা অত্যন্ত মানুষের ভোগান্তি হয়। যেরকম পিঠের ব্যথা, আমি কিন্তু শুধু পিঠের ব্যথার কথাই বলতেছি, অন্য কোথাওর কোনো ব্যথা আমি বলতেছি না। শুধু পিঠের ডান পাশ, বাম পাশ বা পিঠের পৃষ্ঠফলক আছে, বাম পাশ ডান পাশ, পৃষ্ঠফলকের নিচে ঘিনঘিনে ব্যথা করে, ভীষণ অস্বস্তিকর ব্যথা। এই ব্যথা অসহ্যকর ব্যথা, সারা রাত্রি ঘুম হয় না, অল টাইম ঘিন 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 করে ব্যথা করতে থাকে। এই ব্যথা বহু চিকিৎসার পরেও অনেকেরই ভালো হয় না। কেউ কেউ দশ বছর, পাঁচ বছর, সাত বছর এইরকম ব্যথা নিয়ে তারা ভুগতেছেন এবং দেশের বাইরেও ট্রিটমেন্ট করেও কোনো কাজ হয়নি। তো আল্লাহর রহমতে আমাদের কাছে এই রুগীগুলা আসার পরে আমি কয়েকটি মেডিসিনের দ্বারা এই ট্রিটমেন্টগুলা আমি করেছি, আল্লাহর রহমতে উপকার হয়েছে, তারা সম্পূর্ণই সুস্থ। আমি মেডিসিনের নামগুলি বলতেছি, একটা ওইথিয়া, তারপরে আপনার ভেরিওলিনাম, আর একটা কলোসিন্থ। এই কয়েকটা মেডিসিন দিয়ে আমি এই পিঠের ব্যথাগুলি মানে ভালো করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। তো আপনাদের যদি কারো এই ধরনের প্রবলেম থেকে থাকে, যদি এইরকম দীর্ঘদিন কষ্ট পেতে থাকেন, তাহলে একজন ভালো হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন, অথবা আপনি এই মেডিসিনগুলি আপনার কোনো হোমিও ভালো ফার্মেসির থেকে জার্মানি ওষুধ কিনে আপনি সেবন করবেন, আল্লাহ রহমতে আপনারা এর রেজাল্ট পাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।